হ্যাঁ,
Zero one seven one three zero one seven one three seven zero
পতাকা বৈঠকের জন্য
zero one seven one three seven zero double eight two nine. Mister Nur Islam,
আমরা
ওখানকার চেয়ারম্যান আর ধর্মপুর ইউনিয়ন পরিষদ।
এটা কি প্রথম পর্যায়ে টাকা নিয়ে গেল নাকি?
আপনারা দেখতে পাচ্ছেন
যাবে।
এই মুহূর্তে আমাদের বিজিবি যাচ্ছে পতাকা বৈঠক নিয়ে। পতাকা বৈঠক শেষে বাংলাদেশ দুজনকে ফেরত নিয়ে আসার জন্য যাচ্ছে। এই দূরে দেখেন তার বেড়া, এই হলো দূরে হলো তার কাটা বেড়া। বিজিবি গেছে ওই দুজনকে ফিরিয়ে আনার জন্য পতাকা বৈঠকের মাধ্যমে। মিডিয়া এখানে।
লাইভ করছো নাকি?
হ্যাঁ,
আমি বন্ধ কর না একটু। লাইভ দিলে আমি এটা আসতেছি কেন? সমস্যা এটা কি ডান না এলাও? এখন না
দেন এখন ক্যাপশন লেখেন, হাত দিয়ে লেখেন না মুখ দিয়ে করেন, ওরকম টিপ দেন।
মুদি বলবো।
হ্যাঁ, লেখার সিস্টেমটা আসুক।
দেখতে পাচ্ছেন মানে প্রায় একদম বর্ডারের কাছাকাছি আছে আমি, একদম মাত্র বর্ডার বর্ডারের কাছাকাছি।
দিনাজপুরে
এই যে দেখেন বাংলাদেশি বিজিবি যারা এই যাচ্ছে, পতাকা বৈঠক এখন হবে, পতাকা বৈঠকের মধ্যে তাদের দুজনকে ফেরত আনার জন্য যাচ্ছে বিজিবি।
নিয়োজিত তারা
সামনে আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন বর্ডার, ঠিক আছে। অত দূর তো আমাদের যাওয়া যাবে না, এই কারণে অত দূর যাচ্ছি না, আমি দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এদিকে এলাকাবাসী সবাই দেখেন, এদিকে সবাই এলাকাবাসী, সব এলাকাবাসী, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া সবাই এখানে আমরা আছি, সবাই আমরা এখানে ওয়েট করতেছি। এখানে বেশিরভাগ সাংবাদিকই আছে, সব সাংবাদিক আমরা এখানে আছি আজকে। আর এলাকাবাসী দেখেন অনেক ভিড়, এলাকাবাসীর অনেক ভিড়, অতি উত্তেজনা বেশি, এলাকাবাসীর ভিড়। হ্যাঁ দেখতে পাচ্ছেন যারা মানে এই জায়গা থেকে, এই ধান ক্ষেত থেকে দুজনকে ধরে নিয়ে গেছে ভারতীয় বিএসএফ। বাংলাদেশি কৃষক তাদের নিজস্ব জমিতে ধান কাটা অবস্থায় ভারতীয় বিএসএফ এসে দুইজনকে ধাওয়া দিয়ে নিয়ে যায়। পরে এই এলাকার স্থানীয় কিছু লোক ছিল, আবার ভারতীয় যারা কাজ করতেছিল এদেরকে দুইজনকে নিয়ে আসে বাংলাদেশি কৃষকরা যাইয়া, ঠিক আছে। তারা বাংলাদেশি দুজনকে নিয়ে গেছে, আর বাংলাদেশি কৃষকরা কি করছে, ভারতীয় যারা দুজন ওরা কাজ করতেছিল ওদেরকে দুজনকে ধরে নিয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা এই মুহূর্তে দেখতে পারতেছেন অনেক অনেক মানুষ এখন গ্যাঞ্জাম করতেছে, এলাকাবাসী এলাকাবাসী এখানে ভিড় করতেছে। পতাকা বৈঠকের মাধ্যমে এখানে যে দুইজন নিয়ে গেছে বিএসএফ তাদেরকে ফেরত দেওয়া হবে, আর যে দুজন বাংলাদেশে আছে তাদেরকে দেওয়া হবে, তাদেরকে নিয়ে আসা হবে, ঠিক আছে। এই মুহূর্তে উত্তেজনা বিরাজ করতেছে দেখেন, এদিকে অনেক লোক এখানে বসে দেখতেছে, ওনাদেরকে দেখানোর চেষ্টা করবো আরো।
আর একটা বললেন না নাকি?
সব টেলিভিশন এখানে লাইভ।
ওরা কি ওরা এখানে কি কি করতেছিল?
ধান ধান মারতে মারতে বিএসএফ এসে ঘেরাও করে ধরে নিয়ে গেছে, চারজন পালাই আসছে।
ঠিক আছে, এই মুহূর্তে আমাদের
ভিউ নিচে
ওটা বাইর করতে আছে তো, বার করবো।
এই মুহূর্তে সময় টিভিতে লাইভ যাচ্ছে।
জি বলেন। ঠিক আছে, আপনি মানে নেটওয়ার্ক খুব দুর্বল তো আমার, না হলে আপনার ক্যামেরাম্যানকে বলুন।
হুম, ঘুরাই নিবো। আর বলি, এই পাশে দেখেন, এই পাশে বিজিবি আছে তো, ঘুরাবো।
আদনান ভাই, আমাদের সবাই
সময় টিভিতে লাইভের জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখতে পাচ্ছেন এখন সময় টিভিতে লাইভ চলতেছে। আর বিজিবি
হ্যালো,
সময় টিভিতে লাইভ চলতেছে।
নিয়ে আসি। পরে আমরা জানতে পেরেছি ওই দোকানদার নাকি এখনো টাকা দেয়নি, এই জন্য আমরা খুব আতঙ্কে আছি। এই আতঙ্ক যদি এর মধ্যেও টাকাটা পরিশোধ করে তাহলে আমরা আমাদের জায়গা দিয়ে চলে
দুঃখিত।
ভাই বলেন,
ভাই ভাই
এটা কি ফিনিশ বলবো না ফিনিশ দিব?
কাটবেন না এই করবেন?
না না, কারে দিব ফিনিশ।
ফিনিশ।
লোক আসছে মানে কি, এরা তো আগায়নি, এরা তো এখানটায় আছে।
ওই যে পার হচ্ছে বোধ হয়। তারপর ডান না, তারপর ডান।
মানে কি, আমরা যদি একশো লোক এখন ফিরে পাবেন
ওদেরকে গরু মাংস দিলাম না কেন?
পলিয়া, পলিয়ার সাঁওতাল,
তারপর ওরা যদি জানে, ওরা যদি জানে আপনারা এই এলাকায় এদিকে আসছে, এখানে আছে, ওরা যদি আপনাদের আসল পরিচয় জানে, ওরা এই এলাকায় আর কোনোদিনও কাউকে ধরবে না।
সব সাঁওতাল। আর যেগুলা পলিয়া আছে সব পলিয়া আমাদের বাংলাদেশ। পালাই গেছে বাড়ি, পালাই গিয়ে বাড়ি।
আপনারা দেখতে পাচ্ছেন পতাকা টুপির মাধ্যমে দুজনকে ফেরত নিয়ে আসা হবে, আর দুজন যে বাংলাদেশ আছে তাদেরকে ফেরত হবে।
ধান কাটতে একটু লেভেল পেয়েছে ভারতের সাইড, তখন ওখানে ধান গুলানো বসাইতেছে।
হুম, মানে বুঝাইছি আর কি।